হো
আতিয়া শেষ।
আতিয়া, আতিয়া চলে আসো, চলে আসো।
আতিয়া আতিয়া
রাঙা মাটি রঙে চোখ জোড়ালো, সাফাই মাটির গানে মন ভরালো, রূপের মধু সুরের মধু কোন সেজেছে।
দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। উস্তাদের কাণ্ডটা দেখুন, মাঝখানে পার্টি, আবার শিল্পী আছে চার কাছে। উস্তাদ কি এরকম কি নিয়ে কি করবেন?
এ রাজীব, আজকের আয়োজনটা একটু ভিন্ন আছে। এই যে মাঝখানে দেখছো একটা পার্টি দেখতে পাচ্ছ, এটা কিন্তু মঞ্চ, এটা নাচের মঞ্চ।
যেমন তাই তো দেখতেছি উস্তাদ, মঞ্চ মানে
এই যে চারিদিকে আছে শিল্পীরা বসে, হাতে কিন্তু আছে বল।
যে উস্তাদ, তাও তো দেখলামই।
ওই যে কথাই শোনো নাই, বাজনা থামলে বালিশ কোথায়?
যে উস্তাদ,
আজকে কিন্তু হবে বাজনা থামলে বল কোথায়। ঠিক আছে,
বাহ বাহ বাহ,
যে উস্তাদ,
যার হাতে বল পাওয়া যাবে সে কিন্তু নৃত্য করবে।
ঠিক
আর সেই সময় কি উস্তাদ বল ঘুরবে চারিপাশে?
হ্যাঁ, চারিপাশে ঘুরবে, নৃত্য করে চলে যাবে।
নৃত্য করে চলে যাবে।
ঠিক আছে, আর আজকে কিন্তু চোখ বাঁধা হবে মানিকের। এখন চলে যাচ্ছি আমি চোখ বাঁধার পর্বে।
শুরু করেন উস্তাদ।
ভালো করে বাঁধি দেন সিটারে।
মানিক ভাই,
লাখ আছে গেল, লাখটা একটু ক্লিয়ার করে নাও।
না কে বাঁধলেন উস্তাদ? ওই দেখারই করলিচ্ছে।
হ্যাঁ
এই
আরে ওর দেখা গেলে কিছুই হবে না। ও কই পালি করে বসা দেন উস্তাদ, বাই দিয়ে ওই পালি করে বসা দেন। ও উস্তাদের কি বুদ্ধি গো।
বুদ্ধি আছে।
উস্তাদ ভালো করে ভাই দেন।
হ্যাঁ, কি এখন হবে?
হ্যাঁ উস্তাদ,
হে তোমরা কি খেলতে পারবা?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই পারবো।
নৃত্য করতে পারবা?
এখন হবে।
জি উস্তাদ,
হইবে নি।
মনে হচ্ছে ফাঁসির দড়ি ঝুলে দেওয়া হয়।
উস্তাদ শুরু করে দেন।
আচ্ছা মানিক, আমি একটু ওই পাশে দাঁড়াই।
হাসি হবে।
আচ্ছা আচ্ছা, তুমি একটু এই পাশে চাপো মানিক, একটু চাপো।
যদি এক সমাজে দুইজন নারী,
বাস বাস বাস।
তাহলে প্রথমবার গান ধরে একজন একজন গান ধরে করো, কাজ করো।
হ্যাঁ রেডি মানিক? হ্যাঁ, এক দুই তিন।
যদি এক সমাজে দুইজন নারী দিত বিধিদান, যদি এক ঘরে দুইজন থাকার ধরিত নিয়ম।
হো
আতিয়া শেষ।
আতিয়া, আতিয়া চলে আসো, চলে আসো।
আতিয়া আতিয়া
নৃত্য শিল্পী যারা আসলে নৃত্য পারে তাদের কাছে যায়, চলে আসো।
এই মনে তুমি সাইড নাও,
আতিয়ার কাছে অবশ্য ছিল।
আপু তুমি ওই পাশে।
মনের একটু সাইডে যাও।
এখন তিনজন চারজন চার মিনিট।
আগে আসো।
চার কোনায় রানী ওই মধ্যে গেলে হবে না। হ্যাঁ
ওরা দুজন বেশি কিনারে।
না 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 না, এখন আমি মাঝখানে।
রেডি আতিয়া?
হ্যাঁ,
এখন আমি ঠিক আছে।
পাহাড় বানান বাজানো।
আচ্ছা ঠিক আছে।
আকাশে বাতাস
শুরু করো, বল করে না কেন স্যার কাছ দিয়ে?
চম্পা
বল ছাড়বো।
হ্যাঁ ছেড়ে দাও।
হয় না তো খেলা চলতেছে।
চম্পা সুবাসে ময়নাই আমার ভাসিল রে, বিহুতে লগন মধুতে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে, চম্পা ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার ভাসিল রে। রাঙা মাটি রঙে চোখ জুড়ালো, সাফাই মাটির গানে মন ভরালো। রূপের মধু সুরের মধু কোন সেজেছে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
রানী গেছে উস্তাদ।
রানী আপু, রানী আপু,
কে রানী?
রানী রানী
উস্তাদ
না রানী
হ্যাঁ
বল
আপু দি,
কে মানে পচা গেল কে বিচার করেন আপনি?
রানী রানী উস্তাদ।
হ্যাঁ তো চলে যা।
রানী,
তোদের কোনো কথা
রানীর হাতে বল থাকতে মিউজিক অফ হয়েছে।
যদি যার হাতে থাকবে সেই, যার হাতে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলে আসো।
রিয়া আগে আসো।
উস্তাদ সর্বনিম্ন দুই মিনিট করে নৃত্য করান লাগবে।
না না অনেক থাক।
অবশ্যই অবশ্যই।
অত চিল্লাইছি পারেন
রানী কি গানে নৃত্য করবে কও?
স্যার? আমি তো মানে দেন ওদের একটা গান গাই।
পুরো ড্যান্স দেন।
হ্যাঁ,
এই
ধরো।
মনে একটু চাপো কাকা।
ওরে পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। উদাসী মন রয় না ঘরে যাইতে বাবার দরবারে, উদাসী মনে রয় না ঘরে যাইতে বাবার দরবারে। তোমরা মরে নিয়ে চলো বাবার কাছে,
আব্বারি কাছে।
তোমরা মরে নিয়ে চলো বাবার কাছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে।
দয়া দয়া
রিয়া রিয়া
রিয়া
না তুমি এখন তুমি
তুমি তুমি
রিয়া
ওস্তাদ বলেন।
উস্তাদ
রিয়াই
হ্যাঁ
রিয়া উস্তাদ।
রিয়া, রিয়া মনি।
রিয়া চলে যাও। এই মনির, তোমরা দুজন একটু সমান হয়ে বসো।
চাস্তো ভাই তোমার ফোনে যাও। উস্তাদ।
উস্তাদ মানে রানী আপুর নাচ ও গান অসাধারণ ছিল, খেলাটা উস্তাদ চমৎকার।
হ্যাঁ রাজীব, অসাধারণ ছিল। হ্যাঁ এবার যাবে হলো আমাদের সবার প্রিয়।
রিয়া মনি।
হ্যাঁ
রিয়া একটু পিছে নাচো, আমার বল দেওয়া বেশ ইয়ে হবে।
আমি গান যখন থামাবো তখন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি গানটা একটু লং ভাবে গাইবে।
তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কামার নারী। তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কামার নারী। তো গরি সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, না তুহুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী না নাম ঠিকানা। ওরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা। তুয়ার মিডা মুখর হাসি আর মন তো বাজায় বাসি, তুয়ারে যদি না পাই মত গলাতে দিও ফাঁসি। কেন মনে হয় করো তুই আর সামনে হর, আরে পাইবার আশা তারি নিজের রাস্তা ধরো। মিডা মুখর হাসি আর মন তো বাজায় বাসি, তুয়ারে যদি না পাই মত গলাতে দিও ফাঁসি। মনে হয় করো তুই আর সামনেতে হর, আরে পাইবার আশা তারি নিজের রাস্তা ধরো। হেন গরি না কইয়া কথা আর মনের ভিতর লাগে ব্যথা। হেন গরি না কইয়া কথা আর মনের ভিতর লাগে ব্যথা। হেন গরি না কইয়া কথা বন্ধ করো হানা তুহার নাম ঠিকানা, ও সুন্দরী হনার নাম ঠিকানা। নাম দিয়া হাম হিও না, ও কি আল্লাহ দিতাম নাম ঠিকানা। তোর নাই কি লজ্জা সরম আর বাইল বেশি গরম, এ হতা জানিলে তুই আর বিপদ হইব সর। কি বড়াই কত এত হত দেখলাম তুই আর মতো, আড়াই মারাই একদম ঠিক হরে মাথা নত। কি আর বড়াই করো এত হত দেখলাম তুই আর মতো, আড়াই মারাই একদম ঠিক হরে মাথা নত। হন দিন তুই আইনা দরি নিজের মুখান বালা গরি, হন দিন তুই আইনা দরি নিজের মুখান বালা গরি। কোনদিন তুই আইনা ধরি নিজের মুখান চাইও না। হনা তুহুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনারে নাম ঠিকানা। ওরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা।
বিপ্লব
বিপ্লব
কি হলো?
আমি জানি না ওস্তাদ, বল।
কে গেল?
বিপ্লব গেছে উস্তাদ, ওই আমার কাছে বল দিচ্ছে, ওর তোর কাছে নাই বল, আমার কাছে।
বিপ্লব চলে আসো বিপ্লব।
আমি আমি একা খেলবো।
আমি খেলি
হ্যাঁ তুমি একে খেলবে না।
আমি আর খেলি।
শিল্পীরা সবাই চলে যাবে ওখানে এখন।
ইয়েস ইয়েস, এই প্রতিযোগী যারা সবাই চলে আসো।
আসো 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 সবাই,
যাও এখন বিপ্লব নৃত্য করবে একটু, তোমরা খালি একটু হাতে তালে দিবা।
অবশ্যই নাও।
ঠিক আছে, আমার আসলে কি না।
না বিপ্লব তো অনেক সুন্দর লাগতে পারে।
হুম, চাপা দিও না।
ওস্তাদ বাজান।
নাচো তোমরা সবাই উড়া দুরা উড়া দুরা, মনের মতো পাইছি একটা বোরা। তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরী, তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া।
মনে নাই না নামাই সবাই আসো।
নাচো তোমরা সবাই উড়া দুরা উড়া দুরা, মনের মতো পাইছি একটা বোরা। নাচ দেখলে এলো সব জুয়ান বুড়া, হায় হায় জুয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া। নাচো তুমি উড়া দুরা, আরে নাচো তোমরা সব উড়া দুরা, মনের নাচে।
উড়া সুন্দরী নাচে কোমর দুলাইয়া।
এই পাশের বাড়ির কদমালির ছোট্ট মায়াটা, তারে দেখলে পরাণ পাখি খাঁচায় থাকে না। পাশের বাড়ির কদমালির ছোট্ট মাইয়াটা, তারে দেখা পরাণ পাখি খাঁচায় থাকে না। ওই মেক্সি পরা সেক্সি মাইয়া পাগল কইরাছে, পরা সেক্সি মাইয়া পাগল কইরাছে। রূপবানে নাচে কোমর দুলাইয়া, আরে রূপবানে নাচে কোমর দুলাইয়া। হাজার দর্শক মন বাজাইয়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ আরে রহিম মিয়া।
সুন্দরী
সুন্দরে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া।
নাচে এ রাজীব নাচে কোমর দোলাইয়া, বারিক নাচে কোমর।
উস্তাদ রিয়ার মুখে মানে নাচ হবে না, একটা একটু গান শুনতে চাই, একটা গান শুনতে চাই।
হ্যাঁ রাজীব, একটা গান ঠিক আছে, আগে বাঁধন খুলে দেই,
ও
ওটা আবার কানা হয়ে গেছে।
তো যাই হোক উস্তাদ, মেলা নাচলাম তো একটা ঠান্ডা গান দেই।
শোনাও।
আচ্ছা ঠিক আছে। মিনতি করি আমি, আমার একটি কথা রাখো,
আরে
আরে না হয় আসবো আমি
বাবা,
বাড়ি মিউজিকে, আর একবার ডেকো।
তাই নাকি?
এ মিনতি করি আমি, একটি কথা আরে না হয় হবে মিলন, আর একটি রাত থাকো, আরে না হয় হবে কি গো, আরে কি রাত থাকো। এ জীবনে কত আসবে আর যাবে, তোমার আমার এ মধুরাত আর কখন কি হবে। কি চাই আমার মনে বন্ধু, কি চাই আমার মনে বন্ধু, সেদিকে একটু দেখ। আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো, আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো। জেলখানা রইছে এমপি চটা মারি সম্বল, এখন আমার সঙ্গী হইছে কাঁথায় আর কম্বল। জেলখানা রইছে এমপি চটা মারি সম্বল, এখন আমার সঙ্গী হইছে কাঁথায় আর কম্বল। মাসুদ রানা আর আসে না, আগের মতো আড্ডা জমে না, আমার বন্ধু বান্ধব আর আসে না, আগের মতো আড্ডা জমে না। ওই আমার পুরনো জেলখানা, মাঝখানের এই ভাঙা ঘরে আমার ঠিকানা, চার দেওয়ালের ইটের ভাটাই আমার ঠিকানা, চার দেওয়ালের ইটের খাঁচাই আমার ঠিকানা।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, দুইটা অসাধারণ গান শুনলাম। তো যাই হোক প্রিয় দর্শক, খেলাটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশেই থাকবেন, বারেক মিউজিকের সাপোর্ট করবেন। আর এই যে ভিন্ন ভিন্ন খেলার আয়োজন করে কিন্তু আমাদের রাজীব বাবু, রাজীবের জন্য একটু দোয়া করবেন, রাজীব যেন না ছোট মানুষ তো, ছোট মানুষ তো বাবু হতেই পারে নাকি?
বাবু বাবু, ওটা ডায়লগ বাবু
তো যাই হোক, রাজীবের জন্য একটু দোয়া করবেন যাতে ভিন্ন ভিন্ন খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবু, আল্লাহ হাফেজ।